নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আজকে আমরা এগারো নম্বর প্রশ্ন এবং বারো নম্বর প্রশ্নের উত্তর দেব। এগারো নম্বর প্রশ্নটা হইল, খারিজির মূল ইমানের সূত্র কি? আর বারো নম্বর প্রশ্ন হইল, আমাদের ইমান এবং খারিজির ইমানের মধ্যে পার্থক্য কি? এই দুইটা প্রশ্ন এর উত্তর এখন দেওয়া হবে। তো প্রথমে আমরা খারিজির ইমানের সূত্রটা দেখি। খারিজির ইমানের সূত্র: মুখ দ্বারা কলিমা পড়া, অন্তর দ্বারা কলিমার অর্থ বিশ্বাস করা এবং সমস্ত মৌলিক আমলগুলা করাকে খারিজির ইমান বলে। এটা হইল খারিজির ইমানের সূত্র, এটা তাদের মূল ইমান। এখানে কি পাইলাম? তিনটা বস্তু দেয়া তাদের ইমান বনে। মুখ দেয়া কলিমা পড়তে হবে, অন্তর দেয়া বিশ্বাস করতে হবে তার অর্থ, আর মৌলিক আমল যতগুলো আছে সবগুলাই করতে হবে, কোনো একটা বাদ দিতে পারবে না। চলেন এখন পার্থক্যের দিকে যাই। দ্বিতীয় যেটা প্রশ্ন ছিল, প্রথমে আমরা দেখব আমাদের মূল ইমান আর তাদের এই মূল ইমানের মধ্যে কি পার্থক্য। এরপরে আমাদের পূর্ণ ইমান আর তাদের এই মূল ইমানের মধ্যে কি পার্থক্য ওইটাও দেখব। দেখেন, আমাদের মূল ইমানটা বনে মাত্র একটা বস্তুর দ্বারা, অন্তর দ্বারা, আর তাদের এই মূল ইমানটা শুধু অন্তর দ্বারা বনে না, এর সাথে মুগ্ধ কলমা পড়তেই হবে আর মৌলিক আমল সবগুলা করতেই হবে। এরকম না হলে তার আর মূল ইমানটা হয় না। পার্থক্য এখানে আমরা পরিষ্কারভাবে পাইলাম যে তাদের তিনটা বস্তু না হইলে ইমান হয় না, মূল ইমান হয় না, আর আমাদের একটা বস্তু হইলে মূল ইমান হয়ে যায়। একটা উদাহরণ দেখি। একজন মানুষ, সে মুগ্ধ কলিমা পড়ছে, অন্তর দিয়ে তার অর্থ বিশ্বাস করছে, মৌলিক আমলগুলাও করে, কিন্তু একটা মৌলিক মৌলিক আমলের একটা আমল করে না।
এটা এই মানুষটারে তারা কি বলে দেখেন, তারা বলতেছে যে না, এই মানুষটা ইমানদার হইছে না, আমলটা ইমানের অঙ্গ, একটা আমল নাই গতিকে তার কি নাই, ইমান নাই। আর আমরা বলি যে না, এই মানুষটা মূল ইমানদার তো আছেই, এর সাথে তার অপূর্ণ ইমানদার হয়ে রয়েছে, সে সম্পূর্ণ আমল করছে না, একটা আমল তার বাদ রয়েছে, এই জন্য সে আমলদার ঠিক, কিন্তু সম্পূর্ণ আমল করছে না, পূর্ণ ইমানদার না, সে অপূর্ণ ইমানদার। উদাহরণটা পাইলেন। এইটারই একটা ফতোয়া শোনেন যে একজন মানুষে মুগ্ধ কলিমা পড়ছে, অন্তর দিয়ে অর্থ বিশ্বাস করছে, সমস্ত মৌলিক আমল করে, একটা করে না, এই অবস্থা সে মারা গেছে। মারা গেলে খারিজিরা বলবে, তাদের ফতোয়া হইল যে এই মানুষটা ইমানদার হয়ে মরছে না, বেঈমান হয়ে মারা গেছে, এই মানুষটা চিরকাল জাহান্নামে থাকবে। আর আমরা কি বলি যে না, এই মানুষটা ইমান লইয়া মরছে, বরং মূল ইমানতে উন্নত যেটা ইমান, অপূর্ণ ইমান, হ্যাঁ অপূর্ণ ইমানদার হয়ে মরছে, পূর্ণ ইমানদার হয়ে মরতে পারছে না, এই মানুষটা চিরকাল জাহান্নামে থাকবে না, যে আমলটা করছে না এটার সাজা ভোগার পরে সে জান্নাত পাইবে। এই ফতোয়াটা মনে রাখবেন ভাইয়েরা, যে সময় আমরা দেখাইমু আপনাদের যে খারিজির ইমান কি করিয়া বাতিল, আমাদের ইমানটা কি করিয়া শুদ্ধ, এই কথাটার দলিল যে সময় আনমু এই ফতোয়াটার দরকার হবে, এই জন্য এই ফতোয়াটা মনে রাখবেন। এখন দেখি আমাদের পূর্ণ ইমান আর তাদের এই মূল ইমানের মধ্যে কি পার্থক্য। দেখেন, আমাদের পূর্ণ ইমানটা তিনটা বস্তুতে বনে, মুগ্ধ কলিমা পড়া, অন্তর্দাতার অর্থ বিশ্বাস করা, আর সমস্ত মৌলিক আমলগুলা করা। আর তাদের এই মূল ইমানটা এই তিনটা বস্তু দিয়ে বনে। দেখা গেল গঠনের মধ্যে একই, আমাদের পূর্ণ ইমান আর তাদের মূল ইমানের গঠন একটাই। পার্থক্য কি? পার্থক্য হইল আমাদের এটারে বলি পূর্ণ ইমান, আর তারা এটারে এটারে কি বলে মূল ইমান। <clears throat> মূল আর মূল আর পূর্ণর পার্থক্য।
ফলাফল কি কি বের হবে? যে ওই যে যে আগের উদাহরণটা দেওয়া হইল, ওই উদাহরণটা নিয়ে এখানে আনেন। একজন মানুষে মুখ দ্বারা কলিমা পড়ছে, অন্তর দ্বারা এই কলিমার অর্থ বিশ্বাস করছে, আর মৌলিক আমল সবগুলোই করে, একটা করে না। এই মানুষটা আমাদের মতে সে পূর্ণ ইমানদার হইতে পারল না, কারণ একটা আমল করছে না, এ অপূর্ণ ইমানদার হয়ে রয়েছে, তার পূর্ণতার মধ্যে সে ক্ষতি করছে। আর তারা বলবে না, মূল ইমানের মধ্যে ক্ষতি করছে, যার জন্য এই মানুষটা ইমানদারই না। তাদের এটা মূল ইমান হওয়ার কারণে তাদের ফতোয়া হইল এই মানুষটা ইমানদার না। আর আমাদের এটা পূর্ণ ইমান হওয়ার কারণে আমাদের ফতোয়া হইল এই মানুষটা পূর্ণ ইমানদার না, এ মূল ইমান তো আছেই, এর সাথে এ অপূর্ণ ইমানদার। আশা করি আমরা সবাই খারিজির ইমানের সূত্রটা পাইছি। আর খারিজির ইমান আমাদের ইমানের পার্থক্য কি, মূল ইমানের মধ্যে কি পার্থক্য আর পূর্ণ ইমানের মধ্যে কি পার্থক্য, এই সবগুলা কথা বুঝতে পারছি।